ফ্রেন্ডস, আজকে যে ভিডিওটা রেকর্ড হচ্ছে সেটা রেকর্ড হচ্ছে সাধারণ একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দিয়ে। এই অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দিয়ে তুমি তোমার ভয়েস রেকর্ড করে পারো, তাও যদি ভালো না লাগে তুমি তোমার ভয়েস রেকর্ড করে একটা পরমাণু বিস্ফোরণের মতো নেক্সট লেভেলের, যেটা কেউ যখন শুনবে তার রক্তে আগুন জ্বলে উঠবে, তার মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্ট চলে আসবে। তো এরকম ভয়েস তুমি কী করে এডিট করবে আজকের ভিডিওতে আমি সেটাই বলবো। একটা সাধারণ মোবাইল ফোন দিয়ে তুমি তোমার ভয়েস এরকম করে কী করে এডিট করবে। আমি যখন ইউটিউবে নতুন ছিলাম তখন আমি ভাবতাম যে একটা কন্টেন্টফুল ভিডিও বানাতে গেলে একটা ক্যামেরা দরকার, ভালো কোয়ালিটি ফুল ক্যামেরা দরকার, আর একটা মাইক্রোফোন দরকার, কোয়ালিটিফুল দামি একটা মাইক্রোফোন দরকার। কিন্তু এগুলোর কিছুই দরকার হয় না। একটা কোয়ালিটিফুল ভিডিও বানাতে গেলে কোনো কিছুই দরকার হয় না। সামান্য একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দিয়েই তুমি তোমার ভিডিও ভালো করে এডিট করতে পারো। আজকে এডিটের ব্যাপারে আমি বলবো না, আজকে শুধু আমি বলবো যে তুমি তোমার ভয়েসটা কী করে এডিট করবে, একটা ভালো এডিট তুমি কী করে করতে পারবে, নিজের ভয়েসটা নেক্সট লেভেলে কী করে নিয়ে যেতে পারবে। আজকে ভিডিওতে সব বলবো, কিন্তু বেঙ্গলি টেক নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, একটা ভিডিওকে ভাইরাল করতে গেলে তার কোয়ালিটিটা ভালো লাগে, তার ভয়েস কোয়ালিটিটা মেন, অনেকটা ডিপেন্ড করে তার ভয়েস কোয়ালিটির ওপর। তো ভয়েস কোয়ালিটিটা তোমরা কী করে ভালো করবে, কী করে এডিট করবে, সব আজকে ভিডিওতে দেখাবো। আমি যখন নতুন ছিলাম ইউটিউবে তখন আমিও ভাবতাম যে একটা মাইক্রোফোন ছাড়া কিছুই করা যায় না, ভালো সাউন্ড কোয়ালিটি আসে না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। এই মাইক্রোফোনটা কী করে? এই মাইক্রোফোনটা আমাদের সাউন্ডটা ইকোয়িং করে, মানে আমরা কথা বলার সময় আমাদের মুখ দিয়ে যে হাওয়াটা বেরোয় সেটাই মাইক্রোফোনে যায় না, তাই এই মাইক্রোফোনের আওয়াজটা ক্লিয়ার শোনা যায়, একটু নয়েজ ক্লিয়ার শোনা যায়, নয়েজ বেশি আসে না আশেপাশে। এর জন্য আমরা এটাকে মাইক্রোফোনকে ভালো ভাবি। তো তুমি যদি এটা ইনভেস্ট করতে চাও, এর মধ্যে টাকা ইনভেস্ট করতে পারো, কিন্তু যখন আর্ন করবে তা তারপরে, কিন্তু তার আগে তোমার ইনভেস্ট করার কোনো দরকার নেই। তার আগে একটা সাধারণ মোবাইল ফোন দিয়েই তুমি তোমার ভিডিওকে ভালো নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবে, ভালো এডিট করতে পারবে। তো সবার প্রথমে তুমি যদি তোমার ভিডিও ভালো এডিট করতে চাও তাহলে তোমার প্লে স্টোর থেকে লেক্সিস অডিও অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। এবার লেক্সিস অডিও অ্যাপ ডাউনলোড করার পর তোমার কী করতে হবে, লেক্সিস অডিও অ্যাপ ডাউনলোড করার পর তোমার তুমি ওটা ওপেন করে নেবে। এই যে আমি ওপেন করে নিলাম, আমার লেক্সিস অডিও অ্যাপ ডাউনলোড করাই ছিল। এবার ওপেন করার পর আমি কি করব, এই যে আমার একটা ভয়েস রেকর্ড করা আছে, তাও আমি তোমাদের প্রথম থেকে দেখাচ্ছি। ওকে, এবার আমি এখানে আমার ভয়েস রেকর্ড করব। এবার আমি দেখাবো, আমি একটা ভয়েস রেকর্ড করে তোমাকে সম্পূর্ণ এডিট করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমরা শিখবো তো আমরা কি করে নেক্সট লেভেলের ভয়েস এডিট করতে পারি লেক্সাস অ্যাপের মাধ্যমে। এই যে আমি আমার ভয়েসটা নিয়ে নিয়েছি। এবার এখানে যে যে বড় বড় দাগগুলো দেখছো না, সেই জায়গাগুলো আমরা কথা বলেছি, কিন্তু যে জায়গাগুলো একদম সরু সেই সব জায়গায় আমরা কথা বলিনি। তো সেই সব জায়গায় আমরা কি করে কাটতে পারবো, এই যে দুটো ইয়ে দেখছো না, দুটো যে স্তম্ভ দেখছো, এই স্তম্ভ দিয়ে আমরা কাটতে পারবো। এই যে যতটা আমরা নেবো ততটাই ঠিক কেটে যাবে। এটা ধরো আমার এইটুকুনি আমার লাগবে না, তো এইটুকুনি আমার ইয়ে করে নিলাম। এবার এখানে গিয়ে কাট করে দেবো।
এই যে আমার এইটুকুনি লাগবে না, ধরো আমি এইটুকুনি নেবো, একে এই থ্রি ডটে যাবো, থ্রি ডটে গিয়ে কাট, হয়ে গেল কাট। এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকবে যে আমি এখানে কেন রেডিং রেকর্ডিং করবো, অন্য জায়গায়ও করতে পারি। তো সেটাও তুমি করতে পারো। এখান থেকে তুমি কী করবে, এই যে এখানে একটা ওপেন অপশান দেখছো, সেখানে তুমি ওপেন করবে। এবার ওকে ওপেন করার পর এখানে তুমি এখান থেকে তুমি ভয়েসটা রেকর্ডিং করতে পারবে। এবার রেকর্ডিং করার পর তুমি কী করবে, এবার রেকর্ডিং করার পর এই যেখানে দেখছো না R B C volume plus zero D B, ওটাকে তোমরা সবসময় এরকম বেশি বাড়িয়ে লাগবে না, লো করে রাখবে, তাহলে তোমার ভয়েসটা ক্লিয়ার শোনা হবে, না তোমার ভয়েসটা একটু অন্যরকম শোনা হবে। এবার এখানেই তো শুরু হবে মেন খেলা, এটাই কিন্তু শেষ না। এবার আমি তোমাদের ভয়েসটা প্লে করে শোনাচ্ছি,
বন্ধুরা, আজকে আমরা শিখব তো আমরা কি করে নেক্সট লেভেলের ভয়েস এডিট করতে পারি।
ঠিক আছে, হলো। এবার এই থ্রি ডটে ক্লিক করবো। এবার থ্রি ডটে এখানে ইফেক্টস, এখানেই আছে মেন জাদু। এখানে আমরা কি করব, নর্মালাইজ সবার প্রথমে করে নেবে। এখানে ফেড ইন লাগবে না তোমার, ফেড আউটও লাগবে না, নর্মাল নর্মালাইজ করে নেবে। নর্মালাইজ করার পর এই নর্মালাইজটা তোমাকে কী করবে আমি বলে দিচ্ছি। নর্মালাইজ যেখানে তোমার ভয়েস একদম বেশি হয়ে গেছে সেখানে তোমার ভয়েসটা কমিয়ে দেবে, আর যেখানে কম হয়েছে সেখানে একদম বাড়িয়ে দেবে। আমি তোকে শুনিয়ে বলে দিচ্ছি,
বন্ধুরা, আজকে আমরা শিখব তো আমরা কি করে নেক্সট লেভেলের ভয়েস এডিট করতে পারি।
ঠিক আছে। আমি এটা এটা করলাম। এবার এটা করার পর আমি কি করব, এটা করার পর আমার নর্মালাইজ হয়ে গেল, মানে আর কি দেখতে পাচ্ছ নেক্সট লেভেলের হচ্ছে কিন্তু ধীরে ধীরে কী ছিল এবার কি হয়ে যাবে দেখো। তো আবার থ্রি ডটে ক্লিক করে ইফেক্টে ক্লিক করবে। ইফেক্টে ক্লিক করার পরে এখানে চেঞ্জ পিকচার লাগবে না, রিভার্স লাগবে না, এগুলো করলে তোমার ভয়েসটাই চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ স্পিড, তুমি যদি তোমার ভয়েসের স্পিড বাড়াতে চাও কমাতে চাও এখান দিয়ে করতে পারো। এই যে নয়েজ, মানে আশেপাশে যেই নয়েজটা আছে সেটা তুমি ডিলে মানে আর কি কমাতে পারো, ডিলেটই করে দিতে পারো। এই যে আমি নয়েজ ইয়ে করে দিলাম। এখানে আমি একটা ইয়ে করে রেখেছি, সেটিংস করে রেখেছি। এখানে এই সেটিংসটা আমি করে রেখেছি, এটা তোমরা নিজেদের মতো করতে পারো, আবার এটা আমার কপিও করে দিতে পারো। আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করার পর এবার ভয়েসটা শোনো।
বন্ধুরা, আজকে আমরা শিখব তো আমরা কি করে নেক্সট লেভেলের ভয়েস এডিট করতে পারি।
তো দেখেছো আমার এটা কোন লেভেলে পৌঁছে গেল, নয়েজ কিন্তু একদমই শোনা যাচ্ছে না আশেপাশের। এখানে আরও আছে, আবার আবার সাউন্ড ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পর আমরা কোনো নয়েজ এসে পর্যন্ত এসেছি। এবার কম্প্রেস লাগবে না, তারপরে এটা আমাদের লাগবে। এটা এটা তোমার আর কি সাউন্ডের বিটকে বাড়াবে, মানে আর কি তোমার যে সাউন্ডের আর কি লেভেলটা সেটাকে আরও বেশি বাড়িয়ে দেবে, আরও উন্নত লেভেলের করে দেবে। আমি এখানে একটা সেটিংস করে রেখেছি, এটা তোমরা নিচের মতো করতে পারো।
বন্ধুরা, আজকে আমরা শিখব তো আমরা কি করে নেক্সট লেভেলের ভয়েস এডিট করতে পারি।
দেখেছো আওয়াজ আমার কতটা হাই হয়ে গেছে, বুঝতে পারছো? আবার আমি থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পরে আমি ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পরে আমি কোন পর্যন্ত এসে এই পর্যন্ত। এবার ইকো, এবার ইকো, ইকোতে এটা কিন্তু যারা আর কি মোটিভেশনাল স্পিচ দেয় এটা কিন্তু তাদের বিষয়, তাদের জন্য বিরাট ভালো হতে চলেছে, বিরাট ইন্টারেস্টিং হতে চলেছে, তাদের জন্য অনেক লাভের হতে চলেছে। তো ইকোটা কী করবে, এরকম তোমরা একটা সেটিংস করে নেবে প্রত্যেকবারের মতো, আমিও করে রেখেছি, এবার তোমরা নিজেদের মতো এটা ঠিক করে নিতে পারো। আমি এখানে অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করার পর শোনো,
বন্ধুরা, আজকে আমরা শিখবো তো আমরা কি করে নেক্সট লেভেলের ভয়েস এডিট করতে পারি এডিট করতে পারি।
আমার এই ভিডিওতে ইকো লাগে না, তাই আমি ইকো করবো না, আমি তোমাদের সুবিধার্থে দেখালাম। তো আমি এটা ইকো করে ফেলেছি, তুমি ধরো একটা ভুলভাল সেটিংস করে ফেলেছো, তুমি এটা কী করে ঠিক করবে? আবার থ্রি ডটে ক্লিক করবে, থ্রি ডটে আনডু হয়ে গেল, এবার আগের যেমন ছিল তেমন হয়ে যাবে।
আজকে আমরা শিখবো তো আমরা কি করে নেক্সট লেভেলের ভয়েস এডিট করতে পারি।
দেখেছো কোন লেভেলে পৌঁছে যাচ্ছে আমার ভয়েস? আবার কি করবে, আবার থ্রি ডটে ক্লিক করবে, থ্রি ডটে ক্লিক করার পর আবার ইফেক্টে যাবে, এখানে আর কিছু দরকার নেই। এবার রিভার্ব, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা যারা মোটিভেশনাল স্পিচ দেয়, যারা অনেক কিছু বলে, তাদের পক্ষে কিন্তু অনেক এটা ইম্পর্টেন্ট হতে চলেছে। এবার আমি করলাম, অ্যাপ্লাই করলাম, এবার দেখো এখানে কী হয় ব্যাপারটা,
বন্ধুরা, আজকে আমরা শিখবো তো আমরা কি করে নেক্সট লেভেলের ভয়েস এডিট করতে পারি।
ঠিক আছে। এখানে আমি আবার ইফেক্টে যাবো, এখানে ইফেক্টটা আমি যেগুলো দেখাইছি সেগুলো তোমাদের সব হয়ে গেছে, এগুলোর বেশি তোমরা আর কিচ্ছু দরকার নেই। তাছাড়া তুমি যদি এখানে আমি যেই সেটিংসগুলো দেখেছি বাড়াও কমাও, এখানে তুমি তোমার আওয়াজও বাড়াতে পারবে, ইফেক্টও বাড়াতে পারবে, নিজের ভয়েস একটা মহিলার ভয়েসও করতে পারবে, একটা ছেলের ভয়েসও করতে পারবে, একটা বাচ্চার ভয়েসও করতে পারবে। যেসব সেটিংস আমি দেখেছি তুমি যদি ওখানে বাড়াও কমাও। তো আজকের ভিডিওতে আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি যে একটা ভয়েস ভালো নেক্সট লেভেলে কী করে এডিট করতে হয়। তাও যদি তোমাদের বুঝতে বুঝতে কোথাও অসুবিধা হয়, আমাকে একটা কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। তো দেখা হচ্ছে নেক্সট একটা নেক্সট লেভেলের ভিডিওতে। Okay, bye guys.